হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে ছোটো ছোটো কিছু আপডেট দিব। প্রথমে হচ্ছে আজকে আমরা নতুন একটা খাবার আনছি, আগের ভিডিওতে বলছিলাম। এটা হচ্ছে প্যারাগন কোম্পানির 50 কেজি একটা লেয়ার লেয়ার ওয়ান। আর হচ্ছে খাবারের কোয়ালিটি, এই খাবারটা একটু দানা দানা, মানে পাউডার একটু কম। আর এই সাইডে হচ্ছে আছে নারিশের, নারিশের দেখেন এই যে বুসি বুসি একটু বেশি, যে ছাড়লে হচ্ছে বুসিটা বেশি হয়। আর খাবার আনছিলাম নারিশ হচ্ছে 2650 টাকা বস্তা, আর এটা আনছি 2600 টাকা। আজকে আনলাম, এখনও প্রয়োগ করে দেখি নাই। আর গতকাল বিকালবেলা হচ্ছে আমরা ওই যে ঝুড়ি দিয়েছি ডিমের জন্য, এটা একটা ঝুড়ি দেখা যায় উল্টায় ফেলাইছে, যে মুরগির ডিম পাড়ার জন্য যেখানে ঝুড়ি দিয়েছিলাম আর কি। ঝুড়িতে কোনো ডিম নাই, যে বাইরে ডিম পাড় রাখছে। এখনো মুরগি আর কি ঝুড়িতে অভ্যস্ত না। আর এদিক দিয়ে খের দিয়েছিলাম, খের বা খড় যেটাই বলেন, এই যে একটা খেরও নাই, ফেলাই দিছে সব, এই যে দিক দিয়ে সরাই টরাই ফেলাইছে। আর এটা উল্টায় ফেলাইছে, যে নিচে পড়ে রয়েছে আর কি সব খের। তো এগুলো হয়তো বাইরে দিতে হবে। আর মুরগি ডিম পাড় রাখছে মাত্র দুইটা। আর ওই সাইডে মোরগ মোটামুটি বেচা শেষ। আজকে হচ্ছে নতুন খাবারটাই দিব এদেরকে, দেখি কেমন খায়। এর আগে একদিন আমি 5 কেজি খাবার আনছিলাম এমনি, মাশাআল্লাহ ওই খাবারটা অনেক ভালো খাইছে। আর এই সাইডে মোরগ হচ্ছে আমরা অর্ধেকই বিক্রি করে ফেলেছি, এখন মনে হয় 5টা মোরগ আছে বিক্রি করার মতো। ওগুলো আজকে বিক্রি হয়ে যেত সকালবেলা, কিন্তু বৃষ্টি ছিল যে কোনো হাটে নিতে পারে নাই। শুধু এই যে দুইটা মোরগ ব্যতীত আর সবগুলো বিক্রি করে ফেলা হবে, ওই যেগুলা এইটা। আর এই সাইডে হচ্ছে বাচ্চা আর বড় মুরগি। তো এইখানে একটা প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা হচ্ছে কি, এই যে নিচের যে মুরগিগুলা দেখতেছেন, এই যে এখানে আছে গলা ছিল পরিবার, এই মুরগিগুলা, এই যে এই মুরগিগুলা, এগুলার যে খাঁচা রাখার পর থেকে ডিমের প্রোডাকশন একদমই কমে গেছে, মানে ডিম নাই বললেই চলে। দেখা যায় 3-4 দিন পর পর ডিম দিতেছে। তো যে মোরগগুলা দেখালাম ওইগুলা বিক্রি হয়ে গেলে এই মুরগিগুলো এখানে শিফট করব। আর এখানে হচ্ছে 1.5 মাস বয়সের বাচ্চা, ওই যে পিছনে সাদা কালার মোরগ বাচ্চা হয়েছে, ঝুটিয়ালা হয়েছে একটা, এই যে ওইটা মোরগ হয়েছে, দুইটা ঝুটিয়ালা হয়েছে, দুইটা মোরগ হয়েছে। গলা ছিল একটা মোরগ হয়েছে, একটা মুরগি বাচ্চা হবে। আর এই সাইডে হচ্ছে এই যে ছোটো বাচ্চা যেগুলা, এগুলা ওই যে একটা ঝুটিয়ালা, ঝুটিয়ালা একটা দেখতেছি, গলা ছিল তিনটার মধ্যে একটা মোরগ দুইটা মুরগি হইতে পারে।
আর এই সাইডে আছে, এখানে হচ্ছে তিনটা ঝুটিয়ালা মুরগি, একটা ঝুটিয়ালা মোরগ আর একটা নর্মাল মুরগি। মাশাআল্লাহ, যে মুরগি ডিম দিতেছে, ও রেগুলার একটা একটা করে ডিম দিতেছে। আর এই সাইডে মোরগ, অনেকে বলেন যে আমার মোরগগুলো কই, এই যে মোরগগুলো এখানে আছে, সাদা ঝুটিয়ালা মোরগটা, এই একটা, এই একটা লাল কালারের মোরগ, এই যে লাল কালার ঝুটিয়ালা মোরগ। এখানে একটা মুরগি, ওটার যে পশম উঠে গেছিলো ওটা আস্তে আস্তে গজাইতেছে। আর এই যে এখানে দুইটা মুরগি রাখছি, এই যে লেজ খাই ফেলছিল ওগুলো এখানে রাখছি, আস্তে আস্তে লেজও ঠিক হয়ে যেতেছে। তো আমি আজকে বিকেলে ঢাকায় যাব, তো ঢাকা থেকে এসে হচ্ছে আবার নতুনভাবে সেট আপ করবো সব কিছু। যে এখান থেকে কিছু মুরগি কমাবো, সাদা কালো সব আলাদা করে ফেলা হবে ওই মুরগগুলো বিক্রি হয়ে গেলে। কালকে ওইগুলো বিক্রি হয়ে যাবে। তো আমি ঢাকা থেকে এসে এইগুলো সেট আপ করবো। তো এখন হচ্ছে আমাদের এগুলো খাবার টাবার দিয়ে তারপরে ছাদে যেতে হবে। তো আমরা হচ্ছে খাবার পানি সব দিয়ে দিলাম, আর যে আমাদের এখানে যিনি কাজ করে কেন ঢাকা, ওনারা সব বুঝাই দিলাম। যেহেতু আমি 2-3 দিন থাকবো না, উনি হচ্ছে খাবার টাবার সব দিবে। আর ক্যারেটগুলো আমরা পিছন দিক থেকে বাইরে দিয়েছি যাতে উল্টায় না যায়। এখন হচ্ছে নতুন করে হচ্ছে আবার খড় দিতে হবে, খড় বা খ্যার যেটাই বলেন যেটা দিতে হবে, যাতে ডিমগুলো আবার ভেঙে না যায় আর কি। তো এখন হচ্ছে যাবো ছাদে, ছাদে হচ্ছে খাবার টাবার দিতে হবে, ডিম উড়াইতে হবে। তো চলুন ছাদে যাই। তো এখন হচ্ছে ছাদের মুরগিগুলোর খাবার দিব। এই যে খাবারের পট সব খালি পড়ে রয়েছে, এগুলো খাবার টাবার দিতে হবে। আর মুরগি ডিম পাড় রাখছে, আর আমরা ডিম পাড়ার জন্য মুরগিকে দুইটা ঝুড়ি দিয়েছি, এখানে একটা আর যে এখানে একটা। তো প্রথমে হচ্ছে খাবার টাবার দিয়ে নিই, তারপর হচ্ছে ডিমগুলো কালেক্ট করবো। তো ওগুলোর খাবার পানি আগে এটা দিয়ে নিই। ওই সাইডে মুরগির খাবার পানি দিয়েছি, এখন হচ্ছে ডিম উঠাইতে হবে। ঝুড়িটা নিয়ে আসছিলাম নিচ থেকে। আর এই সাইডে দরজা খুলে মুরগি সব এই সাইডে চলে আসে। এটা মূলত বানাইছিলাম হচ্ছে কুচা মুরগি রাখার জন্য, যেহেতু মুরগি কুচা হইতেছে পরবর্তীতে ওগুলো রাখবো ঢাকা থেকে এসে। এই ডিমটা আসলে এখানকার ডিমের সাইজ অনেক বড়, আর নিচের ডিমগুলো হচ্ছে ছোট ছোট। আর এই ঝুড়িতে কয়টা ডিম পারছে মাশাআল্লাহ, এখানে আছে 5টা ডিম। একটা কুচা মুরগি কুচকুচ করতেছে, এটা হচ্ছে ঢাকা থেকে এসে ব্যবস্থা করতে হবে, তার এখন হচ্ছে কোনো কিছু করা সম্ভব না। যে এখানে এই মুরগিটা কালকে থেকে দেখতেছি যে ডিমে বসতেছে, এর দিকে কয়টা ডিম আছে, এই যে একটা ডিম ভেঙে ফেলছে, আর একটা ডিম, 2 4 6 7টা। সকালে পাই হচ্ছে তুলছিলাম হচ্ছে 2টার মতো, আর এখন তুললাম 7টা, এই 9টা ডিম। আর এখানে যে সবগুলো আছে ছাদের মুরগি, আমি হচ্ছে মূলত দুইখানে মুরগি, এইখানে আর নিচে। আর ছাদে যে দেখেন পানি বেজে রয়েছে, এগুলো ঠিক করতে হবে, এর জন্য হচ্ছে ছাদের ভিডিও বেশি করি না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।